Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। যারা বলছো যে অপরাজিতা দিদিভাই খুব ভালো, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি, কারণ অপরাজিতা দিদিভাই তো এই একটা দিদিভাইয়ের সঙ্গে দেখো কতটা খারাপ ব্যবহার করেছে। তো সেই কথাটা আমরা সেই দিদিভাইয়ের মুখ থেকেই শুনে নেব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখুন, একটু ফলো করুন আমার এই ছোট ছেলেটাকে কিভাবে অপমান করে, দেখুন আপনারা একটু। তো দেখতে পেলেন কিভাবে অপমান করলো। তো কি বলুন তো বন্ধুরা, আমি এখানে অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু সেই আশাটা যে এইভাবে মাটি হয়ে যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে অপরাজিতা আমার সঙ্গে আজকে এরকম করবে। কিন্তু এই যে অদিতি, এই ছোট্ট একটা ছেলে নিয়ে ভিডিও করে কত কষ্ট করে এই যে ছেলেটা, তো দেখতে পাচ্ছ তোমরা, মানে তবু ও একটুখানি উপরে উঠেছে বলে মানে ওকে এত পরিমাণে হিংসা করে তার বলার নেই। যে যাই হোক, ও যার অপরাজিতা যার সঙ্গেই যা করুক না কেন আমার দেখার দরকার নেই, অদিতির সঙ্গে কি করলো না করলো আমার দেখার দরকার নেই। কিন্তু বন্ধুরা আমার সঙ্গে যে অপমানটা হলো, এই অপমানটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। কি করবো বলেন, আমি পুরো একদম মানে একদম নিচুভাবে ওর কাছে হাসি মুখে দাঁড়িয়েছিলাম।
তো বন্ধুরা কি বলবো, একটা মানুষ কতটা খারাপ হলে আরেকটা মানুষের সঙ্গে এতটা খারাপ ব্যবহার করতে পারে, তো সেটা যদি এই ভিডিওটা না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না।
ভয়েসটা অবশ্য আমি পরে দিচ্ছি, তবুও আমার এত কষ্টে দুঃখে আমার বুকটা পুরো ফেটে যাচ্ছে। আমার ছেলেকে আর আমাকে এতভাবে অপমান করেছে এই অপরাজিতা। যাই হোক, ও একটা এত উপরে উঠে গেছে, উঠে গেলে কি হবে, মনটা এত নিচেতে নেমে আছে তার কি বলার নেই। আমি সহ্য করতে পারছি না, আমার ছেলেকে পুরো কাঁদিয়ে ফেলেছে। তো আমি কি বলবো, আমি ওর সাইডে ওই সাইডে একটুখানি ভিডিও করছিলাম, আমাকে বলে আমার ভিডিও তোমার ভিডিওর ভিতরে আমার দেখা যাচ্ছে, তোমার চ্যানেল আমি নষ্ট করে দেবো, ঠিক আছে, তোমার চ্যানেল আমি বন্ধ করে দেবো। তো দেখেন এই যে আমাকে বলছে পিছনে একটু দাঁড়িয়ে যাও, ওই পাশে অদিতি ভিডিও করছে, ও মানে ওর ভিডিওর ভিতরে ও যেন না যায়, মানে আমার পিছনে দাঁড়িয়ে যাও, মানে আমাকে পুরো দাসীর মতো বানিয়ে ফেলেছে।
তো যারা বলছো অপরাজিতা দিদিভাই খুবই ভালো, খুবই ভালো, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা দেখে তারা কি বলবে যে অপরাজিতা দিদিভাই সত্যিই কি খুব ভালো, আর এই দিদিভাইয়ের সঙ্গে যে যেটা করেছে এটা কি খুব ভালো কাজ করেছে, এটা কি একটা মানুষের পরিচয়?
বলে মানে যা বলছে আমি সেটাই শুনছি। বন্ধুরা আমি কথা বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। তো আমার সঙ্গে এত ছোটভাবে ব্যবহার করেছে, তবুও আমি ঠিক আছে, আমি দুটো ভিডিও যদি করে আমার সঙ্গে আমি ও দাসী হই আর যাই হই, কিন্তু কিন্তু না, ও তো আমার কথা কিছুতেই শোনার মানে মুডেই নেই। আমি যতবার মানে ওর সঙ্গে কথা বলতে যাচ্ছি ততবার মানে আমার সঙ্গে কথা বলবে মানে এমন একটা ভাব করছে না, দেখুন সাইডে আমি কিভাবে দাঁড়িয়ে আছি, তবুও মানে ও একটু নত হলো না। কি বলবো, আমার এত কষ্ট লাগছিল এত কিছুর পরেও আমি তবুও ওর পাশের থেকে আমি সরছিলাম না। দেখো ওই যে প্রীতম যে ছেলেটা, ওই ছেলেটাও খুব ভালো, ওরও চ্যানেল আছে, ওই যে তোমার ফুলমণি দিদি, এও খুব ভালো জানো তো, আর ওই যে অদিতি দিদি ভিডিও করতেছে ওরাও খুব ভালো, কিন্তু সবাই তো ভালো, কিন্তু আমার সঙ্গে এটা কি হলো বলেন তো? আমি আর কথা বলতে পারছি না। বন্ধুরা আপনারা প্লিজ দেখুন, আমি কত রিকোয়েস্ট করছি হাত জোর করার মতো যে আমার সঙ্গে একটা ভিডিও করো, কিন্তু করবে না। আমাকে বললো যে না, আমি কোনো ভিডিও করবোই না। তো আমি অদিতির সঙ্গে আমি দুটো ভিডিও করেছিলাম, তার জন্য ও আমার সঙ্গে এরকম ব্যবহার করবে না, কি করে। যাই হোক, তবু আমি ওর কাছে কতটা রিকোয়েস্ট করলাম, আমাকে পুরো দাসীর মতো বানিয়ে রেখেছিল ওখানে। বললো না তুমি আমি এখানে দাঁড়াও, এই করো সেই করো, আমি পুরোটাই মানে ওর সঙ্গে মানে থাকার চেষ্টা করেছিলাম। দেখো ও নাচ করছে, আমার ছেলে ভিডিও করেছে, আমি জানতাম না, সরি, তো আমি এটা কাটা হয়নি। দেখো আমি ওর পাশে গিয়ে দাঁড়িয়েছি, বলে ছাতাটা মেলে আমার মাথার উপরে দাঁড়িয়ে এখানে দাঁড়াও, ছাতাটা মেলে দাঁড়াও আমার সাইডে। আমি ওর থেকে বয়সে বড়, কিন্তু ও এই জিনিসটাও করলো আমার সঙ্গে। আমি তবু আমি কিছু বলিনি, যদি আমার সঙ্গে দুটো ভিডিও করে। যাই হোক বন্ধুরা,
গাইস দেখতেই পাচ্ছেন আমাদের সাথে কি হলো। আরো অনেক কিছু ক্যামেরায় তুলতে পারিনি।